ওই কবরের ভিতরে মক্কার একজন শ্রেষ্ঠ আলেমকে দাফন করা হয়েছে দুই বছর আগে। কবর খোঁড়ার পরে ওই আলেমের লাশ পাওয়ার কথা, কিন্তু আলেমের লাশ না পাইয়া একটা অজানা অজানা একটা অপরিচিত মহিলার লাশ দেখা যায়। আমার বাবার বন্ধুরা, শামসুদ্দিন লামাতি রহমতুল্লাহি আলাইহির দিকে যাচ্ছে বাবা। শামসুদ্দিন লামাতি রহমতুল্লাহি আলাইহি মদিনা মুনাওয়ারার আমার নবী পাকের মসজিদে নববীর চল্লিশ বছরের খাদেম ছিলেন। সুবহানাল্লাহ। শামসুদ্দিন লামাতি রহমতুল্লাহি আলাইহি হজের মৌসুমে বাবা হজ করে মক্কা মুআজ্জামায় হজ করার জন্য যখন উনি আসলেন, উনি কাবা ঘর আমার আল্লাহর ঘরটা তোয়াফ করতে আরম্ভ করলেন। তোয়াফ করে করে যখন বাবা কাবা এরিয়ার থেকে বাহির হয়ে গেলেন, একটা খবর পাইলেন মক্কা মুআজ্জামা এরিয়ার ভিতরে বাবা মনোযোগ না দিলে বুঝবেন না। আমার বাবারা শামসুদ্দিন লামাতি রহমতুল্লাহি আলাইহি মক্কা মুআজ্জামার কাবা ঘরের এরিয়া থেকে যখন বাহির হয়ে গেলেন, উনি একটা খবর পাইলেন। বাবা কি খবরটা পাইলেন? কাবা ঘরের চাবি যাদের কাছে তাকে বাবা উমাইয়া বংশ বা শেখ, শেখের ভিতরে একটা মহিলা ইন্তেকাল করল। আপনাদের এলাকার ভিতরে যখন বাবা কোনো বোন কোনো মা এবং বাবা ভাইরা যদি ইন্তেকাল করে, কবরস্থানের ভিতরে দুই তিন বছর আগে যদি একটা কবর থাকে, ওই কবরের উপরে আবার আরেকটা মানুষকে নতুন করে কবর দেওয়া হয়। কথা কয়েন। শামসুদ্দিন লামাতির কানের ভিতরে একটা খবর আসলো, যাদের হাতে কাবা ঘরের চাবি থাকে রে, তাদের বংশের মধ্য থেকে একজন মহিলা মারা গেল। দাফন কাফন শেষ হয়ে গেল, জানাজার নামাজটা শেষ হয়ে গেল। কবর করা যখন আরম্ভ করলো মানুষের দল, কিছু কিছু মানুষ বলতে আরম্ভ করলো মক্কা মুআজ্জামার বড় একজন আলেমের কবর ছিল, আজ থেকে প্রায় দুই বছর আগে ওখানে তাই তাকে আলেম একজন দাফন করা হয়েছে। ওইখানের ভিতরেই বাবা কবর করা হয়েছে। উমাইয়া বংশের একজন মহিলাকে বাবা দাফন করার জন্য খবর যখন খনন করা হলো, কবরের ভিতরে দেখা গেল কেউ নাই। আলেম যিনি দুই বছর আগে মক্কা মুআজ্জামার আলেম মারা গেল, এ বন্ধু শামসুদ্দিন লামাতি রহমাতুল্লাহি আলাইহি ওনার ঘটনাটা বিশ্ববিখ্যাত, যিনি বাবা আল্লামা জালালউদ্দিন রুমি রাহমাতুল্লাহি আলাইহি ওনার কিতাবের ভিতরে লিখতে আরম্ভ করলেন, সামনের দিকে গেলে বাবা একটা একটা করে কোরআনের আয়াত হাদিসে পাক আসতে থাকবে, বাবা একটু মনোযোগ দিয়ে বসতে হবে। উনিও যখন এই কথাটা শুনলেন, কবরটা খোঁড়ার পরে দুই বছর আগে আলেমকে ওই জায়গার ভিতরে বাবা দাফন করা হলো। দেখি মনোযোগ আসেনি? কয় বছর আগে? দুই বছর আগে দাফন করা হয়েছিল মক্কা মুআজ্জামার একজন বড় আলেম রে বাবা। অন্য কোথাও জায়গা না পাইয়া ওই মহিলাকে ওই ওই কবরের ভিতরেই দাফন করবে। তারা খনন করলো, খনন করে দেখি রে আলেমের আলেম কবরের ভিতরে নাই, কিন্তু এমন একজন মহিলা কবরের ভিতরে দেখা যায়। ওই মহিলা কোনোদিন মক্কারও না, আরবেরও না। এই আশ্চর্যিত খবরটা শামসুদ্দিন লামাতি রহমতুল্লাহি আলাইহির কানে আসলো। ওই মহিলাকে তো দুই বছর আগে তারে দাফন করা হয় নাই, ওই কবরের ভিতরে মক্কার একজন শ্রেষ্ঠ আলেমকে দাফন করা হয়েছে দুই বছর আগে। কবর খোঁড়ার পরে ওই আলেমের লাশ পাওয়ার কথা, কিন্তু আলেমের লাশ না পাইয়া একটা অগানা অজানা একটা অপরিচিত মহিলার লাশ দেখা যায়। সুবহানাল্লাহ। এই খবরটা হইয়া মক্কার ভিতরে একটা আশ্চর্যিত খবর, আনাগোনা একজন একজন কানাকানি হয়ে গেছে। দুই বছর আগে আলেমের এখানে দাফন করা হয়েছে, আলেমের তো লাশ নাই, কিন্তু একজন মহিলা দেখা যায়। এই মহিলা আবার মক্কারও না আরবেরও না। দেখবেন বাবা, আমেরিকান একজন মানুষ দেখলে আপনি দেখলেই চিনবেন, কথা কইেন চিনবেন না। চাইনা যদি দেখেন, মণিপুরি দেখলে একটু আওয়াজ করেন, চিনবেন তো, একবারে বেশি চিনবেন। নাইজেরিয়ান যখন হাঁড়ে, হের হাঁটার ভঙ্গি দিকে চিনে লেছেন। কিন্তু আমরা বাঙালি এমন একটা জাতি, আমরা ভ্যারাইটিস। আমার মধ্যে চাইনাও আছে, মালয়েশিয়ানও আছে, সৌদিয়ানও আছে, নেগ্রো আছে, নাইজেরিয়ানও আছে, সব আছে, কথা কয় না। শামসুদ্দিন লামতি রহমতুল্লাহি আলাইহি কবরের ফাঁসে গেছে। একটা আশ্চর্য কবর তো, দুই বছর আগে এখানে কবর দেওয়া হয়েছে মক্কার একজন শ্রেষ্ঠ আলেমকে। ফাইবার কথা কবরের ভিতরে আলেমকে না পাওয়া গেলে হাড্ডি গুড্ডি পাওয়ার কথা, কিন্তু তর তাজা একটু আগে যেন কেউ দাফন কইরা খালি গেছে এই মহিলাকে। আমি আগে বলছি বাবা, শামসুদ্দিন লামতি রহমতুল্লাহি আলাইহি নবী কামলিওয়ালার মসজিদের চল্লিশ বছরের খাদেম। সামনের দিকে যাইলে বুঝতে পারবেন ওয়াজটা বাবা।
উনি আশ্চর্যিত হইয়া মানুষের ভিড় ঠেলে ঠেলে আস্তে করে কবরের পাশে গেলেন, একটু করে কবরের ভিতরে তাকাইলেন, আমার একটা মুখটা দেখাও রে, কোন জায়গার মেয়েটা এখানে রাখা হয়েছে বুঝলাম না। শামসুদ্দিন লামাতি যখন বাবা কবরের পারে যাইয়া ওই মহিলাটা মেয়েটার মুখটা দেখতে পাইলেন, চিৎকার করে আমার আল্লাহর দরবারে আল্লাহু আকবার বলে ডাক মেরেছে। সুবহানাল্লাহ। শামসুদ্দিন লামাতি ডাক দিয়া বলে, মক্কা মুআজ্জামার এরিয়ার লোকেরা শোনো রে, ওই মহিলার বাড়ি মক্কা মুআজ্জামার এরিয়ায় নয়, কোনো আরব দেশে নয়। আমি ওই মেয়েটারে চিনি রে, আজ থেকে তেরো বছর আগে আমার নবী কামলিওয়ালা দু জাহানের বাদশা নবী আমি শামসুদ্দিন লামাতিরে স্বপ্নের ভিতরে দেখাইছিল ওই মেয়েটার কাছে ইসলাম পাঠাইতে। সুবহানাল্লাহ। শামসুদ্দিন লামাতি বাবা বলতে আরম্ভ করলেন, আমার নবী রহমাতুল্লিল আলামিন রাত্রেবেলা বলল, শামসুদ্দিন রে, ও শামসুদ্দিন লামাতি, ইহুদি সম্প্রদায়ের ভিতরে ইহুদির করে একটা মেয়ে আমি নবী কামলিওয়ালার প্রেমে পড়ল রে। শামসুদ্দিন লামাতি গোপনে গোপনে তারে কোরআনটা শিক্ষা দিবা। শামসুদ্দিন লামাতি ওই মেয়েটার কাছে গিয়ে কোনোভাবে খবর পৌঁছিয়ে দিলেন, তুমি যার জন্যে পাগল রে, ওই নবী কামলিওয়ালা স্বপ্নের ভিতরে আমারে বলে দিয়েছে তোমার এই পবিত্র কালামুল্লাহ শরীফ একটু একটু করে শিক্ষা দেওয়ার জন্য। শামসুদ্দিন লামাতি ডাক দিয়া বলে, আমি কোরআন শিখাইতে আরম্ভ করলাম। যদিও ইহুদিরা আমার আল্লাহরে বিশ্বাস করে না, নবী কামলিওয়ালারে মানে না, আমি শামসুদ্দিন লামাতি তারে কোরআন শিখাইতে লাগলাম, ঈমানের আলো তার অন্তরের ভিতরে দিতে আরম্ভ করলাম। এক বছর দুই বছর করে করে সাত বছর পর্যন্ত মেয়েটারে আমি কোরআন শিখাইলাম, ইসলামের যত বিধান আছে শিখাইলাম, হুকুম নিষেধ শিখাইলাম। তারপরে আমার হাতে শামসুদ্দিন লামাতি কয়, আমার হাতে মেয়েটা ইন্তেকাল করলো রে, কিন্তু তার ইহুদি মা বাবা আত্মীয় স্বজন তারে একটা গর্ত করে রেখে দিয়েছে। আমিও তখন পাশে ছিলাম, আমার কোনো ক্ষমতা ছিল না, কিচ্ছু ছিল না। আমি একজনের উট বা দুম্বা রাখালি করতাম, আমার তখন কোনো পাওয়ার ছিল না। বাবা, ওই কথাটা যদি মাইকে দিয়া দূরবর্তী আমার কোনো কওমি ভাইদের কানে যাইতে আরম্ভ করে, ওই ঘটনাটা বাবা কওমি অঙ্গনের যারা বড় আলেম যাকে মানে বাবা, ওনারও কিতাবের ভিতরে উনি লিখে দিয়েছেন বাবা। আমি কিতাবের নামটা আর একটু পরে বলি, কেন পরে বলবো আ বাবা, মনোযোগ আকর্ষণ করার জন্যে আমি আর একটু পরে রেফারেন্স দিতে আরম্ভ করবো রে বাবা। শামসুদ্দিন লামাতি কয়, ইহুদির দল মা বাপ সম্প্রদায় সবাই ইহুদি, তার গর্ত করে রেখে দেওয়া হলো, জানাজার নামাজটা পড়া হয় নাই, গোসল দেওয়া হয় নাই, একটা গর্তের ভিতরে রাইখা দিল পারস্য সম্রাটের ভিতরে। এক মাস সময় লাগে রে মক্কা মুআজ্জামায় ঘোড়া দৌড়াইয়া মক্কা মুআজ্জামা থেকে পারস্য যাইতে একটা মাস সময় লাগে। আমি তারে সাত বছর কোরআন শিখাইয়া সে যখন ইন্তেকাল করলো, ওই জায়গার ভিতরে তারে মাটির ভিতরে রাইখা দিল রে। এক মাসের রাস্তা মাটির নিচে দিয়ে আমার আল্লাহ মক্কা মুআজ্জামায় কেমন করে আল্লাহ, সুবহানাল্লাহ। ওই ইহুদিরা রাখছে হইল গাতার ভিতরে, পারস্য সম্রাট এক মাসের রাস্তা, আর মহিলারে পাওয়া গেছে ওই আলেমের খবরের ভিতরে মক্কা মুআজ্জামায়। জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাও বলে যিনি উনি হলো শামসুদ্দিন লামাতি রহমতুল্লাহি আলাইহি, নবী কামলিওয়ালার মসজিদে নববীর চল্লিশ বছরের খাদেম। আমার বাবার বন্ধুরা বলতে আরম্ভ করলেন, মক্কা মুআজ্জামার লোকরা ডাক দিয়ে বলে, আপনার নাম কি? আপনারা তো চিনলাম না। কয়, আমার নাম হলো শামসুদ্দিন লামাতি। আমার নবী পাকের কথায় আমি তার কাছে ইসলামটা প্রচার করেছি, কোরআনে পাক তারে আমি এক বছর নয় সাত বছর শিক্ষা দিয়েছি। আমার তখন ক্ষমতা নাই, ইসলামের শরীয়তের বিধান অনুযায়ী তারে দাফন করব রে। তখন আমি আল্লাহর কাছে বলেছিলাম, আল্লাহ আমার নবী পাকের কথায় আপনার হাবিবুল্লাহর কথায় সাতটা বছর পর্যন্ত কোরআন শিখাইলাম, ওই মেয়েটারে ইহুদি সম্প্রদায় মা বাবা ইহুদি, এই জন্য তারে দাফন করলো গোসল ছাড়া, তারে জানাজা নামাজটা ছাড়া। আমার মনে মনে কষ্ট হয়, এমন একটা কবরস্থানে তারে নিয়ে যাওয়া হোক। ওগো আল্লাহ, তুমি ইচ্ছা করলে পারো, আর আমার নবী কামলিওয়ালা একবার নূরের দৃষ্টি দিলে পারে। ওই দোয়াটা আমি তার কবরের পাশে পাশে আমি দাঁড়াই আল্লাহর দরবারে দোয়া করেছিলাম। এই জন্য মনে হয় নবী কামলিওয়ালার উসিলায় আমার আল্লাহ পারস্য সম্রাট এরিয়া থেকে ওই লাশটারে মক্কা মুআজ্জামায় পাঠাইছে। মদিনাওয়ালা শোনো আমার জালা, বললেন ও মদিনাওয়ালা শোনো আমার জালা, অন্তরের সকল ব্যথা বুঝাবো তোমায়, যার প্রেমেতে দয়াল আল্লাহ দুনিয়া বানায়। বলেন না ইয়া রাসূলুল্লাহ। ও মদিনাওয়ালা শোনো আমার জালা, বলেন ও মদিনাওয়ালা শোনো।
আমার সকল ব্যথা নবী বুঝাব তোমায়, যার প্রেমেতে দয়াল আল্লাহ দুনিয়া বানায়। বলেন যার প্রেমেতে দয়াল আল্লাহ দুনিয়া, বলেন যার প্রেমেতে দয়াল আল্লাহ। আশিকেরা নবীর প্রেমে আহাজারি করে, গোপনে গোপনে তাদের চোখের পানি জোর। ঠিক কিনা কর না? আশিকেরা নবীর প্রেমে আহাজারি করে, গোপনে গোপনে তাদের চোখের পানি জরে। আল্লাহ দাও না নবীর দেখা, আল্লাহ দাও না নবীর দেখা, আর কিছু না চাই, যার প্রেমেতে দয়াল আল্লাহ দুনিয়া বানায়। বলেন যার প্রেমেতে দয়াল আল্লাহ। হাজার দিনের স্বপ্ন মনে যাব জিয়ারতে, পর্ব দুরুদ করব সালাম থাকব দিনে রাতে। হাজার দিনের স্বপ্ন মনে যাব জিয়ারতে, পর্ব দুরুদ করব সালাম থাকব দিনে রাতে। এই আশেকের নবী বিনে, এই আশেকের নবী বিনে আর তো কেহ নাই। এই আশেকের নবী বিনে আর তো কেহ নাই, যার প্রেমেতে দয়াল আল্লাহ। একটু চিৎকার করে বলা যায়, বলি আল্লাহু আকবার। দেখতেছি বাবা একটু জিমাইতেছেন বাবা, তরিকতের পাগলরা জিমায় না, আমার আল্লাহর বান্দা জিমায় না, নবী পাকের আশিকরা কিন্তু জিমায় না। চিৎকার করে বলি ইয়া রাসূলুল্লাহ। শামসুদ্দিন লামাতি রহমতুল্লাহি আলাইহি ডাকতে দিয়ে আরম্ভ করলেন মক্কা মুআজ্জামার এরিয়ার দলের আরে, এই এরিয়ার লোকের একটু শোনো রে, এক মাস দূর থেকে পারস্য থেকে আমার আল্লাহ ওই মেয়েটারে ওই জায়গায় পাঠায় দিছে। মক্কা মুআজ্জামার মানুষেরা চিন্তা করতে আরম্ভ করলো, যদি ওই জায়গায় পারস্য সম্রাটের এরিয়া থেকে ওই মেয়েটাকে পাঠায় দেওয়া হয়, মক্কা মুআজ্জামার আলেমের কবরের ভিতরে পাঠায় দেওয়া হয়, তাহলে আলেম গেল কই?
আলেমকে দুই বছর আগে দাফন করা হলো, আড্ডি নাই, কিচ্ছু নাই, মাথার যে খুলি টুলি আছে কিচ্ছু নাই, চিহ্ন নাই। আলেম গেল কই? শামসুদ্দিন লামাতি বলে, মক্কা মুআজ্জামার এরিয়ার দল যে আলেমকে ওইখানে দাফন করা হলো, আলেমের আমল কেমন ছিল? মানুষ ডাক দিয়ে বলে চমৎকার আমল ছিল, উনি আল্লাহওয়ালা ছিল, নবীওয়ালা ছিল, উনি একজন ওলি ছিল। মানুষের ধারণা তো বাবা। শামসুদ্দিন লামাতি ডাক দিয়া বলে, ঘরের ভিতরে না গেলে তার স্ত্রী এখন আসেনি। মানুষ ডাক দিয়া বলে, শামসুদ্দিন লামাতি গো, এখনো ওই আলেমের স্ত্রী বেঁচে আছে। তাহলে শামসুদ্দিন লামাতি বলে, আসুন আমরা সবাই মিলে মিলে ওই আলেমের স্ত্রীর কাছে যাইব, ওই স্ত্রীর কাছে গেলে আসল খবর হয়ে যাইব। সবাই মিলে মিলে আলেম, যেই আলেমকে দুই বছর আগে দাফন করা হলো বাবা, ওই আলেমের ঘরে যখন শামসুদ্দিন লামাতি রহমাতুল্লাহি আলাইহি সহ মক্কার এরিয়ার মানুষগুলো বাবা যাইতে আরম্ভ করলেন, ঘরের বাহির থেকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। ঘরের ভিতর থেকে কোনো জবাব নাই। আবার বললেন আসসালামু আলাইকুম। ঘরের ভিতর থেকে কোনো জবাব নাই, বলেন আসসালামু আলাইকুম। আমরা তো কোনো মানুষের ঘরে যাইতে সালাম কালাম কিচ্ছু লাগে না, দরজা খোলা পাইলে ঢুইকা যায়। আমার নবী কামলেওয়ালা কয়, ঘরের ভিতরে তোমাদের মা বোনেরা থাকবে রে, তোমার স্ত্রী থাকলে কোনো সমস্যা নাই, তোমার উপযুক্ত মেয়ে থাকলেও সালাম দিয়া ঢুকবা। কারণ হলো সে ঘরের ভিতরে কি হালতে আছে তোমার জানা নাই। তুমি যখন একবার সালাম দিবা, দুইবার দিবা, তিনবার দিবা, তোমার উপযুক্ত মেয়ে ঘরের ভিতরে থাকলে যদিও সে কাপড় টুপড় একটু ঘরের ভিতরে রাইখা দিতে পারে, তোমার সালামটা শোনার সাথে সাথে সে ঠিকঠাক হয়ে দরজা খুলবে এবং সে ঠিকঠাক হয়ে যাইতে পারে। এই জন্য অন্যের ঘরে যাইবার আগে ঘরের দরজায় দাঁড়াইয়া একবার সালাম দিবেন, দুইবার তিনবার করে সালাম দিবেন, খোলা একটা খেকরানি মারবেন, এইভাবে খেকরানি দিবে যাবেন বাবা, নবী পাকের সুন্নত। কারণ আপনি আরেক ঘরে ঢুকতে আরম্ভ করলেন, ওই ঘরের ভিতরে মা বোনরা কি অবস্থায় আছে আপনার জানা নাই। আমার নবী পাকের সুন্নত অনুযায়ী ঢুইখা যাইবেন বাবা। এখানে আমি একটা হাদিস মুবারকা বলতে আরম্ভ করব। আমার নবী কামলিওয়ালা কয়, ও পৃথিবীর জমিনের মানুষেরা, আমার আল্লাহ ওই যে পারস্য এরিয়া থেকে আমার আল্লাহ ওই লাশটারে, মহিলার মেয়েটার লাশটারে এক মাস দূরত্বে পাঠায় দিল মক্কা মুআজ্জামা জমায়। এটা কেমন করে হইল রে? আমার আল্লাহ ডাক দিয়া বলে, হাদিসে কুদসির ভিতরে আল হিকমাতুল জামিআতুল মারিফাতুল হক ওয়াল ওয়াল আমলু বিহা মারিফা। চিল্লে কি বলা যাবে না আল্লাহু আকবার?
আমার নবী কামলিওয়ালা কয়, সাহাবীর দলেরা, হাদিস কুদসি আমার আল্লাহ নিজের জবান মোবারক দ্বারা বলে দিয়েছে, আল্লাহর যদি পরিচয় লাভ করতে চাও, আমার আল্লাহরে পৃথিবীর জমিনে দেখা যায় না, কিন্তু আমার আল্লাহ পাকের নিদর্শন অনেক আছে বাবা। আমার নবী কামলিওয়ালা কয়, পৃথিবীর জমিনে আমার আল্লাহর যদি পরিচয় লাভ করতে চাও, আল হিকমাতুল জামিয়াতুল মারিফা, মারিফতের এলেম ছাড়া আমার আল্লাহর পরিচয় পাইবা না। যতক্ষণ পর্যন্ত মারিফতের ভিতরে না ডুববা, মারিফতের ইলম অন্তরের ভিতরে ধারণ না করবা, ততক্ষণ পর্যন্ত আমার আল্লাহর পরিচয় পাইবা না। সুবহানাল্লাহ। এ বন্ধু, আমার নবী কামলিওয়ালা আরো বলতে লাগলেন, এ পৃথিবীর জমিনের মানুষ রে, এখানে বাবা কোরআনুল কারীম নাই, তারপরে উদাহরণ আমি দিচ্ছি, পবিত্র কালামুল্লাহ শরীফ প্রত্যেকের ঘরে ঘরে এক কান করে আসেনি আওয়াজ, প্রত্যেকের ঘরে ঘরে এক কান কোরআন শরীফ আছে। আমি জানতে চাই, কোরআনুল কারীম দেখা যায়নি? এ কথা না কইলে বুঝুম কেমনে? দেখা যায়নি। কোরআনে পাক আস্তে করে বিসমিল্লাহ করে উল্টাইলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এইগুলা পড়া যায়নি। আমার নবী কামলিওয়ালা পৃথিবীর জমিনে ডাক দিয়া বলে, হাদিসে কুদসিতে আমার আল্লাহ এক একটা হাদিসের ওজন বাবা পৃথিবীটা একদিকে রাখবেন, আর ওই হাদিসে মোবারক একটা পাল্লায় রাখবেন, ওজনটা বাড়ি হয়ে যাইব। আব্দুল্লাহ ইবনে আব্বাস ডাক দিয়া বলে, নবী গো, ওগো দয়াল নবীজি, কি জন্য বললেন ইয়া রাসূলুল্লাহ? কোরআনটা তো দেখা যায়, কোরআনের ভিতরে তেলাওয়াত করা যায়, আমার আল্লাহ দে আয়াতে মোবারকা সূরা মোবারকা নাজিল করে দিল, এইগুলা দেখা যায়, পড়া যায়, অর্থ করা যায়। আমার নবী কামলিওয়ালা ডাক দিয়া বলে, ইন্না লিল কুরআনা যাহরান, রার উপরে দুইটা জবর আমার আল্লাহ ফিট করে দিয়েছে, এটা হাদিসে কুদসি। এই জন্য আল্লাহ পাকের কথা বললাম। ইন্নাল ইন্না মানে নিশ্চয়, নীল কোরআনা, আমার আল্লাহ বলে কোরআন হলো জহারান। জহরান মানে হলো বাবা কোরআন দেখা যায়, পড়া যায়, তাফসির পড়া যায়, তেলাওয়াত করা যায়, ব্যাখ্যা করা যায় রে বাবা। তারপরে আমার নবীজি বলে, ওয়া বাতনা আলি বাতনিহি বাতনান ইলা সাবআতি আবতান, ও জগতের মানুষের দল পীরের দরবারে কেন আসলেন, কেন বসলেন, কি নিয়ে যাবেন? প্রথম তিনটা কথা ছিল আমার বাবা। আমার নবী কয়, আব্দুল্লাহ রে, ও আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, কোরআনটা দেখা যায়, পড়া যায়, তাফসীর আমি নবী কামলেওয়ালা দু জাহানের বাদশা নবী তোমারে শিখিয়ে দিতে আরম্ভ করলাম, কিন্তু যাই না রাইখুরি এই কোরআনের ভিতরে ওয়া বাতনা লি বাতনিহি বাতনান ইলা সাবআতি আবতান, প্রত্যেকটা অক্ষরের ভিতরে, শব্দের ভিতরে যদিও কোরআনটা দেখা যায়, এর ভিতরে আমি আল্লাহ গুপ্ত রহস্য ভান্ডার রেখে দিয়েছি। সুবহানাল্লাহ।